আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ তাআলা ভালোবেসে মানুষকে সৃষ্টি করার পর আবার মৃত্যু দেন কেন? একবার হযরত মুসা আলাইহিসসালাম সরাসরি আল্লাহ তাআলাকে এই প্রশ্নটি করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আপনি মানুষকে ভালোবেসে সৃষ্টি করার পর আবার তাকে মৃত্যু দেন কেন? এ প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালাম এর এমনভাবে জবাব দিলেন যা পুরো বিশ্ববাসীর জন্য একটি শ্রেষ্ঠ শিক্ষা। বর্তমান জামানায় সংশয়বাদী এবং নাস্তিকরাও এমন প্রশ্ন করে। তারা বলে, সৃষ্টি করার পর যদি মেরেই ফেলতে হয় তাহলে এত কষ্ট করে তৈরি করার কোনো প্রয়োজন ছিল? এসব প্রশ্নের উত্তরে নাস্তিকরা নিজেদেরকে মহাজ্ঞানী ভাবে। কিন্তু প্রিয় দর্শক, এটার উত্তর আজ থেকে তিন হাজার বছর পূর্বে হযরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। মুসা আলাইহিসসালাম সরাসরি তুর পর্বতে গিয়ে আল্লাহ তাআলাকে করা বিখ্যাত চারটি প্রশ্ন এবং আল্লাহ পাকের উত্তর আজকের এই ভিডিওতে আমি জানাবো সবাইকে ইনশাআল্লাহ। সর্বপ্রথম মুসা আলাইহিসসালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, আপনি নিজ হাতে ভালোবেসে বড় দয়া করে মানুষকে বানিয়েছেন, আবার কেনই বা তাদের মেরে ফেলেন? তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে বললেন ফসল ফলানোর জন্য। মুসা আলাইহিসসালাম তাই করলেন। তিনি গম ফলালেন এবং প্রচুর ফলন হলো এবং কিছুদিন পর ফসল যখন পেকে গেল, সেই ফসল থেকে দানা বের করলেন, খোসা আলাদা করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে মুসা, তুমি নিজ হাতে ফসল মাটিতে লাগালে, আবার এখন কেন ফসল কেটে ফেলছো? আর ফসল যখন কাটছো এই খোসা এবং দানা আলাদা করছো কেন? মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার মহান প্রভু, পেকে যাওয়া ফসল আমি যদি সঠিক সময় বের না করি তাহলে এর থেকে আমি দানা বের করব কিভাবে? খোসা থেকে গম বের না হলে খোসা আর গম দুটো মিলে আমি তো খেতে পারবো না, তাই এগুলোকে আমার আলাদা করতেই হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, তোমাকে এই পদ্ধতি কে শিখিয়েছে? তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, আমি তো সব কিছু আপনার থেকেই শিখি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তাহলে চিন্তা করো, তোমার পালনকর্তা কেন এই পদ্ধতি ব্যবহার করবেন না যা তোমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে? দেখো, আমি মানুষকে সৃষ্টি করি এবং মৃত্যু দেই, যেন আমি বুঝতে পারি কার রুহু কেমন। এমন উত্তর শুনে মুসা আলাইহিস সালাম বললেন, হে প্রভু, রুহু কি সবার এক হয় না? আল্লাহ তাআলা তখন বললেন, না, পৃথিবীতে দুই ধরনের রুহু হয়। কারো রুহু পবিত্র আছে তো কেউ তার রুহুকে কলুষিত করে ফেলেছে। তো মৃত্যুর পর আমি এই রুহু থেকেই জান্নাত জাহান্নাম পূর্ণ করব। তুমি যেমন গম থেকে খোসা এবং ভুসি আলাদা করো, একইভাবে আমি সকল পবিত্র রুহু থেকে অপবিত্র রুহু আলাদা করে ফেলব। আর তুমি যেমন সুনির্দিষ্ট সময় ফসল কেটে ঘরে নিয়ে আসো, একইভাবে মানুষের জন্মের পর নির্ধারিত সময়ের পর আমিও তাকে আমার কাছে ডেকে নেব। মৃত্যু তোমাদের কাছে কষ্টের কারণ হলেও এটি ন্যায় পরায়ণ আদম সন্তানদের পুরস্কার পাওয়ার মাধ্যম এবং বদকার পাপিষ্ঠদের শাস্তি দেওয়ার একমাত্র পন্থা। প্রিয় দর্শক, একই ধরনের কথা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। সূরা মুলকে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আমি জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি যাতে আমি দেখতে পারি কর্মক্ষেত্রে তোমাদের মধ্য থেকে কে শ্রেষ্ঠ। তারপর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে অত্যন্ত মূল্যবান আরেকটি প্রশ্ন করেন। মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, এই পুরো পৃথিবীতে আপনার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি কে? তখন আল্লাহ তাআলা বলেন, আমি সেই ব্যক্তিকে সবচেয়ে বেশি পছন্দ করি যে ব্যক্তির হাতে ক্ষমতা থাকার পরেও প্রতিশোধ না নিয়ে ধৈর্য অবলম্বন করে, কেননা এই একই গুণ আমার মধ্যেও রয়েছে। তোমরা যত পাপ আচারে লিপ্ত থাকো না কেন, যদি সাথে সাথে তার প্রতিশোধ আমি নিতাম তাহলে পৃথিবীতে মানব সম্প্রদায় টিকে থাকতো না। একইভাবে মানুষদের মধ্যে অনেক প্রভাবশালী আর ক্ষমতাধর রয়েছে, যার ক্ষমতা থাকার পরও সাথে সাথে প্রতিশোধ নেয় না, বরং ধৈর্য অবলম্বন করে। আমি পৃথিবীর বুকে সেই ব্যক্তিদের সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এরপর মুসা আলাইহিসসালাম বলেন, হে প্রভু, এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে?
আল্লাহ তাআলা উত্তর দিলেন, যার জ্ঞানের পিপাসা কখনো শেষ হয় না, আর যে জ্ঞান ভর্তি করে নিজের ভিতরে রাখে না, বরং তা আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের কাছে বিলিয়ে দেয়, সেই আমার কাছে শ্রেষ্ঠ জ্ঞানী। এরপর মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করেন, হে আমার দয়াময় প্রভু, এই পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি কে? উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে তার নিজের কাছে যতটুকু আছে ততটুকুতেই সবচেয়ে বেশি সন্তুষ্ট থাকে, অর্থাৎ প্রতিনিয়ত আরও চাই আরও চাই এমন না করে, বরং যা কিছু আছে তা নিয়ে আল্লাহর দরবারে খুব বেশি শুকরিয়া আদায় করে। সে ব্যক্তি ধনী হবার পাশাপাশি সবচেয়ে সুখীও বটে। প্রশ্নগুলোর উত্তর শুনে মুসা আলাইহিস সালাম আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছিলেন, যদিও তার অন্তরে আরও একটি প্রশ্ন ছিল। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি তোমার শেষ প্রশ্নটি মনের ভিতর রেখে ঘুরপাক খাওয়াচ্ছ, সেটি বলছো না কেন? তখন মুসা আলাইহিস সালাম মুচকি হাসলেন। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি হয়তো জানতে চাচ্ছ আমার কাছে সবচেয়ে ভালো সিদ্ধান্ত কি হতে পারে। মুসা আলাইহিস সালাম তাজ্জব হয়ে বললেন, হে রাহমানুর রাহিম পরওয়ারদিগার অন্তর্যামী, যেহেতু অন্তরের খবর জানেন, তাহলে আমি এই প্রশ্নটিরও উত্তর চাই। আল্লাহ বলেন, আমার কাছে সবচেয়ে ভালো সিদ্ধান্ত হচ্ছে অন্যকে তুমি এমন উপদেশ দিবে যা তুমি নিজে করো। মনে রাখবে, আমি খোদা তাআলা এমন ব্যক্তিদের সবচেয়ে অপছন্দ করি যারা মানুষকে এমন কোনো উপদেশ দেয় যা নিজে করে না। তাই তুমি যখন মানুষকে উপদেশ দিবে, তার পূর্বে সেই একই কাজ তুমি নিজে করে নিবে। সুবহানাল্লাহ। এই একই কথা পবিত্র কোরআনেও আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা এমন উপদেশ মানুষকে কেন দাও যা তোমরা নিজেরা করো না? আল্লাহর কাছে এটা অপছন্দনীয় কাজ। মানুষ এমন কোনো উপদেশ আরেকজনকে বলবে যার ওপর নিজেও প্রতিষ্ঠিত না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে একটি লাইক দিন, আর এরকম ইসলামিকমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে আমি ইসলামিকমূলক গল্প বা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।